আলোর মিছিল স্কুলের শিক্ষার্থীদের উদ্যোগে আজকের এই পিঠা উৎসব দুই হাজার পঁচিশ আলোর মিছিল স্কুলের প্রাঙ্গণ থেকে আপনাদের সাথে আছে আমি সাহাবুল ইসলাম শাওন। পিঠা উৎসব কেমন লাগছে? আপনি কেমন আছেন? আপনি ভালো আছি। আপনার নাম কি? স্কুলের নাম কি?
এই স্টল হচ্ছে আপনার মনের মতো পিঠা বিহার।
ষষ্ঠ শ্রেণী পিঠা।
আমার নাম মোসাম্মদ আফনান সুলতানা রাফি।
কোন ক্লাসের শিক্ষার্থীরা আপনারা এই স্কুলে রয়েছেন?
ষষ্ঠ, ষষ্ঠ, সব ষষ্ঠ। আমরা তো একই স্কুলের স্টলে।
সবাই ষষ্ঠ শ্রেণীর।
হ্যাঁ,
আপনাদের স্কুলে কি কি পাওয়া যাচ্ছে?
আমাদের স্টলে পাওয়া যাচ্ছে গরগরি পিঠা, দুধ পিঠা, তারপরে এই মুহূর্তে সুন্দরী। আগে ছিল ডিম সুন্দরী পিঠা ছিল, পাটিসাপটা ছিল, অনেক পিঠা ছিল, অনেক পিঠা ছিল।
বিক্রি কেমন হচ্ছে আপনাদের স্কুলে?
বিক্রি ফাটাফাটি, অনেক বিক্রি হচ্ছে। আমার তো অনেক ভালো লাগছে। আমাদের গ্রামে একটা পিঠা উৎসব। আমাদের গ্রামে আমি যতদূর জানি এর আগে কখনো পিঠা উৎসব হয়নি, কিন্তু এখন প্রথমবার হয়ে আমার অনেক ভালো লাগছে। এবং সেখানে আমি নিজে পিঠা বিক্রি করবো নিজের হাতে। এই অভিজ্ঞতাটা আমার কাছে অসাধারণ।
যাবো আরেকটি স্টলে। আপনাদের স্টলের নাম কি? আপনাদের স্টলে কি কি পিঠা পাওয়া যাচ্ছে?
ডিম বেহুলা, জিপিএ ফাইভ, সিনিয়র পিঠা, নিহারিকা, আর হচ্ছে আছে কিছু ওটা নিয়ে এসে রোল আছে, রোল রোল
আরো অন্য পিঠার ব্যবস্থা ছিল। আপনাদের স্টলে বিক্রি কেমন হচ্ছে?
অনেক ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আজকের এই সুন্দর আয়োজন কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
পিঠা খেয়ে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর মনোরম পরিবেশ, খুব ভালো লাগছে আমার।
অসংখ্য ধন্যবাদ আমাদের সাক্ষাৎকার দেওয়ার জন্য। আমরা আরেকটি স্টলে যাচ্ছি। আপনার নাম? আপনাদের স্টলে কি কি পিঠা পাওয়া যাচ্ছে?
নোনাস পিঠা আর নকশি পিঠা আর পাটি সাপটা।
আপনাদের স্টলে বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো, যখন থেকে আমরা দোকান শুরু করছি আলহামদুলিল্লাহ ভালোই বিক্রি করছি।
ভাপা পুলি, দুধ চিতই, পুলি পিঠা, খেজুর পিঠা, চিতই পিঠা।
আপনাদের স্টলে কি রকম বিক্রি হচ্ছে?
মোটামুটি ভালোই বিক্রি হচ্ছে।
সাথে রয়েছেন আমাদের সংবাদকর্মী। আমার সাথে একজন দর্শনার্থী এটা এখানে আছেন। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নাহিদ শুভ।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি মূলত ঠাকুরদাস খানসামার।
আপনি যে এখন কি পিঠা খাচ্ছেন,
আমি এখন চিতই পিঠা খাচ্ছি।
কেমন লাগছে আজকের এই আয়োজন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আয়োজন হয়েছে, প্রথমবারের মতো বলা যায় অনেক সুন্দর আয়োজন করেছে আলোর মিছিল স্কুলের স্টুডেন্টরা। চোখে দেখতেছি আলহামদুলিল্লাহ ভালো। এই এই উদ্যোগ কখনো হয়নি হারাগাছ ইউনিয়নে। এবার আলোর মিছিল স্কুল থেকে উদ্যোগ নেওয়ার কারণে আলোর মিছিল স্কুলের শিক্ষার্থীদের আমি অত্যন্ত ধন্যবাদ জানাই।
কয়টা থেকে কয়টা পর্যন্ত আজকের এই আপনাদের আয়োজন পিঠা উৎসব চলবে?
আমাদের এই আয়োজন চলবে দশটা থেকে রাত আটটা পর্যন্ত।
সকাল নবম শ্রেণীর আপনাদের আয়োজন। আপনাদের স্টলে কি কি পিঠা পাওয়া যাচ্ছে?
বর্তমানে আমরা বিক্রি করতেছি নোনাস পিঠা।
আমরা জানি যে হারাগাছ ইউনিয়নের মধ্যে এই প্রথম এই উদ্যোগ, এই পরবর্তীতে এই উদ্যোগ আরো বড় আকারে ধারণ করতে পারবে কিনা?
আমরা যখন এই উদ্যোগটি গ্রহণ করি তখন আমাদের আমাদের নিজেদের চিন্তাতেও এটা ছিল না। আজকে আমাদের এই আয়োজন রাত নয়টা পর্যন্ত, মাত্র দুপুর একটা বাজে এখন। ইতিমধ্যেই আমরা স্থানীয় মানুষজনের বা শিক্ষার্থীদের যে সাড়া পেয়েছি এটাকে আমরা অভূতপূর্ব বলছি, যার কারণে আমাদের এটা একটা অনুপ্রেরণা যে পরের বছর বা এরপর আমরা যে কোনো আয়োজনই করি না কেন এর চেয়ে আরো বেশি জাঁকজমক এবং আরো বেশি আমরা আমাদের আয়োজন সমৃদ্ধ করার চেষ্টা করব।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে।
ধন্যবাদ।
আপনার নাম কি? আপনার এই স্কুলে কি কি পাওয়া যাচ্ছে?
কফি, ব্ল্যাক টি, চা।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আলামিন হোসেন।
আপনার এই সুন্দর আয়োজন কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। এটা শিক্ষা আমাদের ছোট ছোট বাচ্চা কাচ্চারা যে এই আলোচনা মানে এই আয়োজনটা করছে, এটা একটা বিশেষ মানে বিশাল পাওয়া আমাদের জন্য।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি বাংলা বাজার থেকে, হারাগাছ।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মহিদুল ইসলাম।
আপনি এখানে এসে কি কি খাইলেন আজকে?
আজকে তো অনেক কিছু খাইলাম, পিঠা খাইলাম, অনেক রকমের পিঠা। তারপর পিঠা খাওয়ার পরে এখন আসি খাইলাম একটু চা খাইলাম, রং চা। মানে আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
চা কেমন লাগলো?
তবে চাটা মাথা ব্যথা হলে এই চাটা খাইলে আরো ভালো হইতো, মানে লিগারটা কড়া লিগার তো ছিল, সেই জন্য ভালো লাগলো আমাকে আল্লাহর রহমতে। এখন আমি পান খাবো।
এ ভাইয়া কি কফি দেবো?
আপনি পান খাবেন?
জি,
পানের সাথে জর্দা খাবেন না মিষ্টি খাবেন?
হ্যাঁ, আমি দুটাই খেতে পারি আলহামদুলিল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে সাক্ষাৎকার দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।